আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় ন্যায্যতা ধর্ম নিরপেক্ষতা আর সাহসিকতা ১৯৭২ বাহাত্তর সালের আটই জানুয়ারির কথা বঙ্গবন্ধু তখন লন্ডনে ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হি তার রাষ্ট্রীয় সফর সংক্ষিপ্ত করে লন্ডনে ফিরে এসেছে। বিকেল পাঁচটায় দশ নম্বর ডাউনিং স্ট্রিটে বঙ্গবন্ধুর সাথে বৈঠক শেষে বঙ্গবন্ধু যখন তার গাড়িতে উঠবেন ব্রিটিশ প্রধানমন্ত্রী নিজে সে গাড়ির দরজা খুলে দিলেন প্রথার বিরুদ্ধে তিনি কেন এই কাজ করলেন সাংবাদিকদের প্রশ্নে তিনি উত্তরে বলেছিলেন আমি জানি আমি কাকে সম্মান জানিয়েছি আমি জানি কাকে কতটুকু সম্মান জানাতে হয় তিনি কোন সাধারণ মানুষ নন তিনি একটি জাতিকে মুক্তিদাতা এক মহান বীর তাকে সম্মান জানাতে পেরে বরং আমরা সম্মানিত একবার ভাবুন তো যে ব্রিটিশ আমাদের দুইশো বছর শাসন ও শোষণ করেছে সেই ব্রিটিশ প্রধানমন্ত্রী যখন আমার নেতাকে নিয়ে এই সৌজন্যতা দেখায় এই কথা বলে তখন আমার বুকটা কতটা প্রশস্ত হয় আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় ন্যায্যতা ধর্মনিরপেক্ষতা নিরপেক্ষতা আর সাহসিকতা তিনি বলেছিলেন যদি কেউ ন্যায্য কথা বলে আর সংখ্যায় যদি সে একজন হয় আমরা তার কথা মেনে নেব আমার বঙ্গবন্ধু বলেছিলেন এই বাংলাদেশ হবে ধর্ম নিরপেক্ষ দেশ যেখানে ধর্ম নিয়ে কোনো ব্যবসা করা চলবে না আমার বঙ্গবন্ধু মুচলেখা দিয়ে নিজের ছাত্রত্ব ফিরিয়ে নেননি অন্যায়ের সাথে আপোষ করেননি আমার বঙ্গবন্ধু দেখিয়েছেন কিভাবে নারীকে সম্মান করতে হয় তিনি বলেছিলেন এই স্বাধীন বাংলায় যত বীর রয়েছে তার বাবার নামের পাশে আমার নাম লিখে দিও আর ঠিকানা দিও ধানমন্ডি 32 আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় কিভাবে বিচক্ষণ আর দূরদর্শী হতে হয় 1968 সালে একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন আমি নীতি ধর্মভাবে সমাজসন্তা বিশ্বাসী সেই সমাজতন্ত্র যা পৃথিবীর অন্যান্য দেশে রয়েছে তা নয় বরং সেই সমাজতন্ত্র যে দেশের মাটি আর আবহাওয়া চায় আমার বঙ্গবন্ধু এমন অনুসরণীয় ও অনুকরণীয় না বলা কথার গল্পের মধ্য দিয়ে বঙ্গবন্ধু হয়ে উঠেছেন আমার বঙ্গবন্ধু পরিশেষে ওপারে ওপারে অপার অপার স্বপ্নে আমার দিকে আমাদের দিকে বাংলাদেশের দিকে চেয়ে থাকা বঙ্গবন্ধুর উদ্দেশ্যে বলতে চায় ওরা ভেবেছিল তোমাকে হত্যা করলেই হয়ে যাবে সব শেষ ভাবেনি ওরা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ হ্যাঁ আমার বঙ্গবন্ধু মানে বাংলাদেশ ধন্যবাদ সবাই